সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে কারক নির্ণয়ের সহজ উপায় নিয়ে আলোচনা করব, মানে কিভাবে খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি কারক নির্ণয় করা যাবে, চিহ্নিত করা যাবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ভিডিওটি। তো ভিডিওটি শুরুর পূর্বে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দাও এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। তাহলে চলো আজকে ক্লাসটি শুরু করা যাক।
কে কারা দিয়ে প্রশ্ন করা সম্ভব হলে কর্তৃকারক, মানে বাক্য যেটা দেওয়া থাকবে সেটাকে যদি কে কিংবা কারা দিয়ে প্রশ্ন করতে পারেন। মেয়েরা ফুল তোলে, কারা ফুল তোলে? বশির যাবে, কে যাবে? এখানে আমরা কি কারা কিংবা কে দিয়ে প্রশ্ন করতে পারছি, তাই এগুলো কি এখানে মেয়েরা, বশির, এগুলো কর্তৃকারক। কি কাকে দিয়ে প্রশ্ন করা সম্ভব হলে কর্মকারক। করিমকে রহিম গতকাল মেরেছে, এখানে কাকে দিয়ে প্রশ্ন করা যাবে? কাকে মেরেছে? করিমকে। তাহলে করিমকে এখানে কি কর্মকারক। ডাক্তার ডাকো, কি ডাকো? তা ডাক্তার এখানে কর্মকারক। কিসের দ্বারা কি উপায়ে দিয়ে প্রশ্ন করা সম্ভব হলে করণকারক। নীরা কলম দিয়ে লেখে, কি দিয়ে লেখে? ঘোড়াকে চাবুক মারো, কিসের দ্বারা মারো? কাকে দিয়ে প্রশ্নের উত্তরে যদি সত্য ত্যাগ করে দান করা বোঝায়, মানে আপনি যে দানটা করবেন সেই দানটা আপনি কি আর ফেরত নেবেন না, সেই দানটা কি হবে? সম্প্রদান কারক হবে। দরিদ্রকে অর্থ সাহায্য করো, আমরা দরিদ্রকে যে অর্থটা সাহায্য করি সেটা কি আমরা আর ফেরত নিই না, এটা সম্প্রদান কারক। এখানে আমরা কাকে দিয়ে প্রশ্ন করতে পারি, কাকে সাহায্য করো। গৃহহীনে গৃহ দাও, এখানে গৃহহীনে সম্প্রদান কারক, কাকে গৃহ দাও। এখানে গৃহহীনে যখন গৃহ দিব সেই গৃহটা কি আমরা আর ফেরত নিব না, একেবারে দিয়েই দিব। কোথা থেকে, কি হতে, কিসের হতে দিয়ে প্রশ্ন করা সম্ভব হলে অথবা ভয়, ডর, ভীতি, শঙ্কা প্রকাশ পেলে অপদান কারক। গাছ থেকে পাতা পড়ে, তিলে তৈল হয়। গাছ থেকে পাতা পড়ে, কোথা থেকে পাতা পড়ে? গাছ থেকে, তাহলে গাছ থেকে এখানে অপদান কারক। তিলে তৈল হয়, কি হতে হয়? তিলে, তাহলে এটা কি অপদান কারক।
কোথায়, কিসে, কখন দিয়ে প্রশ্ন করা সম্ভব হলে, মানে বাক্যটাকে যদি আমরা কোথায়, কিসে, কখন দিয়ে প্রশ্ন করতে পারি সেক্ষেত্রে হবে সেক্ষেত্রে হবে অধিকরণ কারক। যেমন আকাশে চাঁদ উঠেছে, কোথায় উঠেছে, এখানে স্থান বুঝিয়েছে। রকিব অঙ্কে কাঁচা, কিসে কাঁচা? প্রভাতে সূর্য ওঠে, কখন ওঠে? এগুলো সব কি সম্প্রদান কারক। এই ছিল আমার আজকের আলোচনা কারক নির্ণয়ের সহজ উপায়, মানে চট করে যেন আমরা কারকটা দেখে বুঝতে পারি এটা কি কারক। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব বোঝানোর। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।